আর অবশ্যই হেলমেট পুলিশের জন্য নয়।
মালদা জেলার ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে Kaliachak ট্রাফিক ওসি বাপি গোস্বামী তিনি স্কুলের বাচ্চাদের পাঠদান করলেন। রোডের উপরে আঁকা কোন দাগ কখন কিভাবে ক্রস করা যায়। আমরা মনে করি স্কুলের নিকটে সাইনবোর্ড করে লেখা থাকে গাড়ি আস্তে চালান, সামনে স্কুল আছে, তার থেকেও বেশি ভালো সেই স্কুলের বাচ্চাদের ট্রাফিক ডিসিপ্লিন শেখানো।
সবার প্রথম আমি জানাচ্ছি হেরিটেজ ন্যাশনাল স্কুলের তরফ থেকে আমি principal doctor Rumela Banerjee.
Kaliachak breaking news news থেকে আপনারা যেনারাই দেখছেন, বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন।
আজকে আমি সবার প্রথম ধন্যবাদ জানাচ্ছি মালদা ট্রাফিক পুলিশ এবং আদার অ্যাসোসিয়েশনকে। আজকে আমাদের ওসি স্যার মিস্টার গোস্বামী এসেছিলেন, উনি আমাদের খুব সুন্দর একটি মেসেজ কনভে করলেন। সেখানে উনি আমাদের সবাইকে গাইড করলেন how to use helmet, how to cross the road, কিভাবে প্রতিটা স্টুডেন্ট তারা কিভাবে রাস্তা পারাপার হবেন। আজকাল খুব সহজেই আমরা গার্জেনরা বাচ্চাদের হাতে বাইকের চাবিটা তুলে দিই। তাই সমস্ত গার্জেনের কাছে আমার এই প্ল্যাটফর্ম থেকে একটাই অনুরোধ, নির্দিষ্ট বয়সের আগে বাচ্চা বায়না করলেও আপনারা কিন্তু বাইকের চাবিটা তুলে দেবেন না। সেফলি রোড ক্রস করবেন। তাড়াহুড়ো সবার থাকে, কিন্তু জীবনের ঝুঁকিটা নেবেন না।
হেলমেট যতটাই আমাদের জরুরি আছে, আপনাদের নি গার্ড থেকে শুরু করে এভরিথিং গ্লাভস গার্ড নিয়ে অবশ্যই সেফটি কিটস নিয়ে গাড়ি চালানো সব থেকে উচিত। আর সবাইকে আমি অনুরোধ করব, মদ্যপান অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। আর অবশ্যই হেলমেট পুলিশের জন্য নয়, নিজের সেফটির জন্য হেলমেট নিন। পুলিশের ভয়ে হেলমেট পরার কোনো দরকার নাই। দামি দামি গাড়ি কিনতে পারেন, হেলমেট কেন সস্তা কিনেন? এভরিথিং সেফটি গার্ডস নিয়ে গাড়ি চালান, নাকি চাচা? হ্যাঁ, রাস্তায় যে সমস্ত রাইডাররা আমাকে দেখছো, সবারই কাছে অনুরোধ কি অবশ্যই আমার মতন চলতি ফিরতি হসপিটাল ফার্স্ট এড কিট।